নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো যে আমি এসছি পশ্চিমবঙ্গের সবথেকে বড় গজার মেলায়। চলো বন্ধুরা, কোথায় হচ্ছে মেলা, কিভাবে যাবে, কতদিন থাকবে মেলা, সবটাই কিন্তু তোমাদের আজকের ভিডিওতে বলবো। তো ফার্স্ট আমি চলে এসেছি পান্ডুয়া স্টেশন। এই পান্ডুয়া স্টেশন থেকে আমি কি করে যাচ্ছি তোমরা আগে দেখে নাও, তাহলে তোমাদেরও কিন্তু সুবিধা হবে এই মেলায় যেতে। দেখো আমি এখন ওভারব্রিজ দিয়ে চলে এসেছি অটো স্ট্যান্ডে, আর অটোতে আমি উঠে পড়েছি। আর অটো ভাড়া পড়বে মাত্র 15 টাকা, পুরো একদম মেলায় নিয়ে যাবে। পান্ডুয়া অটো স্ট্যান্ডে এসে বলবে যে তোমরা গজার মেলায় যাবে, তাহলে কিন্তু এই মেলায় নিয়ে চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পারছো মেলায় ঢুকে পড়েছি। আর দেখো কি বড় বড় মেলা। সত্যি বন্ধুরা, আমি আমার জীবনে অনেক মেলাতে গেছি, কিন্তু গজার মেলায় আমি কোনোদিনও যাইনি। এই মেলাটা কিন্তু অনেক বড়। তোমরা এই মেলাতে গজা একদিকে বানানো হয়, আরেকদিকে কিন্তু বিক্রি হয়। সত্যি আমি এরকম মেলায় কোনোদিনও আসিনি। তোমরা কে কে এরকম গজার মেলা দেখেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট জানিও। এই গজার মেলায় কিন্তু ছোট বড় তোমরা বিভিন্ন সাইজের গজা পাবে। তাছাড়াও কিন্তু দেখতেই পাচ্ছ এই মেলাতে কিন্তু নিমকি, পাঁপড় সব কিছু পেয়ে যাবে। চলো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু দোকান মেলায়, আর চারিদিকে দোকানের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের গজা আছে। আর সত্যি গজা কিন্তু দেখলেই খেতে ইচ্ছা করে। আমার তো খুবই ভালো লাগে গজা। চলো তাহলে আস্তে আস্তে কিন্তু এবার মেলার দিকে যাচ্ছি। তোমরা ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে যে এই মেলায় গজার সঙ্গে সঙ্গে কিন্তু সব কিছু পাওয়া যায়। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে মেলা দেখতে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। গজার দোকানের পাশেই কিন্তু আবার ফুচকার দোকান বসেছে। আমি গজা খেয়ে মানে মিষ্টি জিনিস খেয়ে তারপর ফুচকা খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। আর এই মেলাতে তোমরা যারা আসবে অবশ্যই কিন্তু গজা খেয়ে ফুচকা খাবা, ফুচকা বিশাল টেস্ট বন্ধুরা। একবার যদি তোমরা এই মেলার ফুচকা খাও তাহলে কিন্তু তোমাদের সারা জীবন মনে থাকবে। আর এখানকার গজা তো সত্যি খুব ভালো, প্রত্যেকটা দোকানের গজা ভীষণ ভালো, তার সঙ্গে জিলাপিও কিন্তু খুব ভালো। তোমরা সব কিছু পেয়ে যাবে। দেখো আমি যেদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম চারিদিকে শুধু গজার দোকান, ছোট বড় সাইজের গজার দোকান।
দেখো বন্ধুরা কত বড় গজা, এরকম গজা দেখেছো কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার জীবনে আমি দেখিনি, এই ফার্স্ট দেখলাম। তোমরা দেখেছো কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন যেহেতু মাঘ মাসের শুরুতে, তার জন্য কিন্তু গজার সাইজটা এরকম, আর কদিন পরে গেলে কিন্তু আরও বড় সাইজের গজাও এখানে উঠবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গজা খেয়ে নিলাম। আর গজা এখানকার টেস্ট আর সত্যি একদিকে তৈরি হচ্ছে গজা, আরেকদিকে বিক্রি হচ্ছে। গরম গরম গজা খেয়ে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ চলে আসলাম, পাশেই কিন্তু আরও দোকান রয়েছে। মানে শুধু যে এই মেলাতে গজা পাওয়া যায় তা না, এর সঙ্গে কিন্তু আরও শুটকি মাছেরও দেখো এখানে দোকান বসেছে বিশাল বড়। এখানে কিন্তু বিভিন্ন রকমের শুটকি মাছ পাওয়া যাবে, ভেটকি মাছ, ইলিশ মাছ থেকে ধরে দেখতেই পাচ্ছ তোমরা এখানে শুটকি মাছ বিক্রি হচ্ছে। সত্যি আমার তো শুটকি মাছ খুব ভালো লাগে। তোমাদের কার কার শুটকি মাছ ভালো লাগে কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। এই শুটকি মাছের দোকানে কিন্তু বেশ ভিড় ছিল, আর অনেকেই দেখছিলাম ভালো ভালো বড় বড় শুটকি মাছ নিচ্ছিলেন, তো বেশ ভালো লাগছিলো। আর আমার সত্যি শুটকি মাছ খুব ভালো লাগে। তোমরা কে কে শুটকি মাছ খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে কিন্তু বিভিন্ন রকমের শুটকি মাছ তোমরা পেয়ে যাবে। যদি তোমরা এই মেলায় আসো অবশ্যই কিন্তু এই শুটকি মাছের দোকানে এসো। আমি সবাইকে বলছি না, যারা শুটকি মাছ খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এসো। তো পাশেই দেখো বানানো হচ্ছে গজা, দেখতেই পাচ্ছ বিশাল বড় কড়াইতে গজা তৈরি হচ্ছে, দুটো কড়াইতে তৈরি হচ্ছে গজা। এবার চলে এসেছি ফুলের দোকানে। দেখতেই পাচ্ছ কি সুন্দর না ফুলগুলো, দারুণ কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ কাঠ দিয়ে বানানো, খুব সুন্দর কিন্তু, প্রত্যেকটা জিনিস খুব ভালো লাগছে। এই মেলায় কিন্তু চুড়ির দোকানেও বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এবার চলে এসেছি চুড়ির দোকানে। আর কি সুন্দর না বলো কালার চুড়িগুলোর, প্রত্যেকটা চুড়ির কালার কিন্তু দারুণ অসাধারণ। এই কালারের চুড়িগুলো যেই পরুক না কেন সবার হাতে কিন্তু খুব সুন্দর মানাবে, তাই না বলো? চুড়ির দোকানের পাশেই কিন্তু কানের দুল রয়েছে, কি সুন্দর না বলে, দারুণ লাগছে কিন্তু।
এই মেলায় এসে ছোটোবেলার কথা মনে পড়লো। এই যে দেখতে পাচ্ছ কাঠের লরি, মার সঙ্গে যখন মেলায় যেতাম তখন বাড়ির থেকে বলে যেতাম, মা বাড়ি মেলায় নিয়ে গিয়ে কিন্তু কাঠের লরি কিনে দিতে হবে। তো ভীষণ মানে ছোটোবেলার কথা মনে পড়ে বললো। দেখতেই পাচ্ছ কাঠের লরির পাশে কিন্তু আবার প্লাস্টিকেরও গাড়ি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। পাশে কিন্তু আবার চশমার দোকানও রয়েছে। এখানে এই মেলাতে তোমরা অনেক কিছু পেয়ে যাবে, শুধু যে গজা পাবে তা না, তা মেলায় যা যা ওঠে মানে সবটাই তোমরা এই মেলাতে পেয়ে যাবে, কাঠের জিনিস থেকে ধরে সবটাই। খুব সুন্দর এই মেলা। এই মেলায় কিন্তু নাগরদোলাও আছে, তোমরা দেখতেই পারছো। তোমরা যারা আসবে নাগরদোলায় উঠতে পারবে, আর বিশেষ করে বাচ্চারা যদি এই মেলায় আসে খুব আনন্দ পাবে। দেখতেই পাচ্ছ বাচ্চাদের জন্য কিন্তু দেখতেই পাচ্ছ রয়েছে খেলনা গাড়ি চলছে বাচ্চাদের জন্য শুধুমাত্র, খুব ভালো লাগবে, মানে ছোট বড় সবার জন্য এই মেলা। বাচ্চারা আসলে কিন্তু অবশ্যই আনন্দ পাবে এই মেলাতে আসলে। তো চলো পুরো মেলাটা তোমাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমি কিন্তু এসেছিলাম, দেখতেই পাচ্ছ তখন বাজে বিকাল 4টে বাজে, আর একটু পরে কিন্তু সন্ধ্যা হবে, তখন কিন্তু এখানে লাইটিং পড়বে মেলায়। আর মেলায় কিন্তু লাইটিং দিলে তখন কিন্তু আরও বেশি ভালো লাগে দেখতে, তাই না বলো? আর ভিড় কিন্তু আরও বেশি হবে মেলায়। তো আমি যখন এসেছিলাম তখন কিন্তু এখনও ভিড়টা হয়নি, সন্ধ্যার পরে কিন্তু ওই মেলায় খুব ভিড় হবে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
পুরো মেলা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো পান্ডুয়ার মাঘ মেলা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।